বাংলাদেশ বিমানের ম্যানচেস্টার–সিলেট রুটে ফ্লাইট চালু রাখা এবং ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দ্রুত অন্যান্য আন্তর্জাতিক ফ্লাইট চালুর দাবিতে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশ বিমান বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাজ্য প্রবাসী সিলেটবাসীরা। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের সাউথ ইস্ট রিজিওনাল কমিটির উদ্যোগে গত আঠারো জানুয়ারি রোববার বিকেলে পূর্ব লন্ডনের হোয়াইটচ্যাপেল রোডের আলহামরা রেস্টুরেন্টে এই উপলক্ষে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সাউথ ইস্ট রিজিওনাল কমিটির আহ্বায়ক আলহাজ হারুনুর রশিদ এবং পরিচালনা করেন যুগ্ম সদস্য সচিব আব্দুল বাসিত রফি। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সংগঠনের প্যাট্রন, কমিউনিটি নেতা ও বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর হাসনাত এম হুসাইন এমবিই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক ও কমিউনিটি নেতা K M Abu Taher Chowdhury, greater Sylhet community ইউকের কেন্দ্রীয় কনভেনার মোহাম্মদ মসিক মনসুর, কো কনভেনার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী মাসুদ আহমেদ, কেন্দ্রীয় কমিটির সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম মাহবুব এবং রাজনীতিবিদ মোহাম্মদ আজম আলী। সভায় বক্তারা বলেন, ম্যানচেস্টার–সিলেট রুটে হঠাৎ করে বাংলাদেশ বিমানের ফ্লাইট বন্ধ করে দেয়া সম্পূর্ণ অযৌক্তিক ও প্রবাসী বান্ধব নয়। এতে প্রায় তিন লক্ষ প্রবাসী সিলেটবাসী সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর আন্তর্জাতিক ঘোষিত হওয়ার দীর্ঘ চব্বিশ বছর পর হলেও এখান থেকে নিয়মিত আন্তর্জাতিক ফ্লাইট চালু না হওয়ায় যাত্রীদের অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে। বক্তারা অভিযোগ করেন, লন্ডন সিলেট রুটে যাত্রীদের কাছ থেকে জনপ্রতি প্রায় দেড় হাজার পাউন্ড পর্যন্ত আদায় করা হচ্ছে, যার ফলে অনেক পরিবার দেশে যেতে পারছেন না। এতে নতুন প্রজন্মের সঙ্গে দেশের সম্পর্ক দুর্বল হয়ে পড়ছে বলেও মন্তব্য করেন তারা। সভা থেকে আরও জানানো হয়, বারবার দাবি উপেক্ষা করা হলে, নরম আন্দোলনে কাজ না হলে প্রবাসীদের ন্যায্য অধিকার আদায়ে প্রয়োজনে অনির্দিষ্টকালের জন্য রেমিটেন্স এবং বিমান বয়কট সহ কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। শেষে প্রবাসী সিলেটবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়।
বিনা নোটিশে ম্যানচেস্টার টু সিলেট বিমানের ফ্লাইট বন্ধ করা সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক এবং এটা সিলেট বিদ্বেষীর একটা ষড়যন্ত্র বলে আমি মনে করি। আমরা চাই গ্রেটার সিলেট কমিটির পক্ষ থেকে আজকের দাবি যে ম্যানচেস্টার সিলেটে যাতে ফ্লাইট অব্যাহত থাকে আর ওসমানী বিমানবন্দর যাতে ফুললি ফাংশনাল হয়, ওসমানী বিমানবন্দর থেকে যাতে বিদেশি অন্য এয়ারলাইন চালু হয়। যদি বাংলাদেশ সরকার প্রবাসী এই দাবি না মানয়, তাহলে আমরা বিমান বয়কট এবং রেমিটেন্স বন্ধ করা ছাড়া কোনো বিকল্প নাই। সুতরাং অনুরোধ করবো তো বাংলাদেশ সরকারের যেই ক্ষমতা থাকুক, প্রবাসীর দাবি যাতে বাস্তবায়ন মানিয়ে নেয়। Thank you.
আজকে আমরা ব্রিটেনের মাটিতে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের পক্ষ থেকে আজকে এখানে প্রতিবাদ সভার আমরা আয়োজন করেছি। আপনারা জানেন যে বর্তমান সরকার এবং বাংলাদেশ বিমান ম্যানচেস্টার টু সিলেট ঢাকা যে রুট, এই রুট বন্ধ করার যে পায়তারা করছে, আমরা প্রবাসীরা খুবই হতাশ, খুবই ক্ষুব্ধ হয়েছি। এজন্য আজকে এখানে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের পক্ষ থেকে এখানে প্রতিবাদ সভা করা হয়েছে। আজকে সভা থেকে নেতৃবৃন্দ দাবি তুলেছেন অনতিবিলম্বে ম্যানচেস্টার টু সিলেটের ফ্লাইট চালু রাখতে হবে। আজকের এই সভা থেকে নেতৃবৃন্দ এবং আমরা সবাই সর্বসম্মতিক্রমে আমরা রেজুলেশন পাস করেছি যে আমাদের উসমানী বিমানবন্দরকে অনতিবিলম্বে ট্রুলি আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে এবং এখানে যাতে শুধু বিমান নয়, অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট যাতে যায় সেই ব্যবস্থা করতে হবে। এইসব দাবি দেওয়া যদি সরকার না মানে, তাহলে আমরা প্রবাসীরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হব। অনেকে বলেন এইসব আন্দোলন করে কি লাভ হবে। আমি পরিষ্কার করে বলতে চাই, আন্দোলনের মাধ্যমে আমরা প্রবাসী ভোটাধিকার পেয়েছি, আন্দোলনের মাধ্যমে আমরা সিলেট বিভাগ পেয়েছি, আন্দোলনের মাধ্যমে আমরা আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটকে ঘোষণা করতে বাধ্য হয়েছে সরকার, তৎকালীন সরকার। এবং আন্দোলনের কোনো বিকল্প নেই। আন্দোলনের মাধ্যমেই আমাদের এই দাবি আমাদের বাস্তবায়ন করতে হবে। সরকার যদি সরকার যদি এই দাবি বাস্তবায়ন না করে, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচির মধ্যে আমরা হাইকমিশন ঘেরাও করব, আমরা বিমান অফিস ঘেরাও করব এবং প্রয়োজনে বাংলাদেশে আমরা টাকা পাঠানো বন্ধ করে দেব এবং কোনো হাঙ্কি পাঙ্কি আমরা শুনতে চাই না। গ্রেটার সিলেট কমিউনিটি সোচ্চার, ব্রিটেন প্রবাসীরা সোচ্চার। আমাদের আন্দোলন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
আজকে আঠারোই জানুয়ারি এই সাউথ ইস্ট রিজনের উদ্যোগে, গ্রেটার সিলেট কমিউনিটি সাউথ ইস্ট রিজনের উদ্যোগে এই যে প্রতিবাদ সভা, যে ম্যানচেস্টার টু সিলেট যে ফ্লাইটটা বন্ধ করা হয়েছে বিমানের পক্ষ থেকে, এবং আরেকটি বহুদিনের দাবি যে সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে পূর্ণাঙ্গভাবে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার জন্যে অন্তরীণ সরকারকে যেরকম অনুরোধ করা হচ্ছে, ভবিষ্যতের যে সরকার বাংলাদেশে আসবে তার প্রতিও আমাদের অনুরোধ রইল। এইটা যদি ব্যত্যয় হয়, বহু বছর হয়ে গেছে, আমরা প্রবাসীরা আর সহ্য করব না। We will boycott Biman. This is a warning from Greater Sylhet Community এবং সকল প্রবাসীদের পক্ষ থেকে। আমরা হাউস অফ কমন্সে এটা উঠাবার চেষ্টা করছি, বহু এমপিরা আমাদের সঙ্গে আছেন। Biman should be careful what they are saying.
Greater Sylhet community ইউকের আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা জোর দাবি জানাচ্ছি ম্যানচেস্টার সিলেট রুটটা যেন চালু থাকে, আর নইলে আগামীতে আমরা আরো জোরদার দাবি আমাদের আন্দোলন গড়ে তুলব এবং সিলেটটা যেন আমাদের ইন্টারন্যাশনাল পূর্ণভাবে চালু হয়, আরো দুই একটা বিমান যাতে নামে, না হইলে প্রবাসীদের আর কোনো চয়েস থাকবে না। আমরা আরো জোরদার আন্দোলন করব, এটাই আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আবেদন। Thank you.
আজকে।